এখানে বাচ্চাদের গ্রুপিংগুলো করা হয়েছে, চারটা গ্রুপই লাগবে, বাট বেসিক্যালি নেগেটিভ যারা তাদের কয়েকজন থাকলেই চলবে, বাকিগুলো সাফিসিয়েন্ট ডোনার আছে। আমরা বলছি যে আটাত্তর জন রোগীর জন্য এখানে সব মিলেও ঢাকা শহরে আসলে একশো জনের বেশি এই মুহূর্তে ডোনারের প্রয়োজন নেই। অতএব আপনারা বুঝতে পারছেন যে আসলে যথেষ্ট ডোনার আছে। অতএব আসলে ডোনার অনেক বেশি আসলে বরঞ্চ আসলে ম্যানেজ করা আমাদের জন্য কঠিন হয়। টোটাল হস্তান্তর হয়েছে এখান এই হাসপাতাল থেকে দশজন, সিএমএইচ থেকে আটজন, আর ইউনাইটেড থেকে একজন, ঢাকা মেডিকেল কলেজ থেকে একজন। ছয়জন বলেছি আমরা, ছয়জনকে ছয়জনের মৃতদেহ শনাক্ত করা যায়নি যাদের ডিএনএ নেওয়া হয়েছে, আর একটিকে মৃতদেহ কিনা দেহাবশেষ বলা হবে, উত্তর আধুনিক থেকে যেটা নেওয়া হয়েছে সেটা নিশ্চিত করা হয়নি, ওটা নিশ্চিত করা হলে সেখান থেকেও স্যাম্পল নেওয়া হবে। এইভাবে আমরা বলতে পারবো না হাসপাতাল থেকে অনস্পট তো আসলে আমরা রেস্কিউ করিনি। আমাদের এখানে যেটা আমরা বলছি ব্রড ডেড যেটা বলছি সেটাকে বলবেন অনস্পট বলতে পারেন আপনারা। সেই হিসাবে ব্রড ডেড সিএমএইচে ছিল এগারো জন, ইউনাইটেডে একজন, আমাদের এখানে একজন, ঢাকা মেডিকেলে চারজন পাঠানো হয়েছে, তার মধ্যে ওখানে যাওয়ার পরে একজন। অতএব আমরা এই কজনকে ব্রড ডেড বলতে পারি। আর যেটাকে আমরা বললাম উত্তর আধুনিক, সেটাকে আসলে আপনার ব্রড ডেড বলতে পারেন। আমাদের এখানে এবং ঢাকা সিএমএইচে তো আসলে রেস্কিউ যারা করেছেন, যারা ছিলেন অংশগ্রহণ করেছেন উদ্ধারকারী দলে, সেখানে সাধারণ উদ্ধারকর্মী, সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড, ওনারা ওইখানে আছেন, শিক্ষক, অতএব ওইখানে মূলত ওইখানে বেশ বয়স্ক, এইখানে মাত্র দুইজন বয়স্ক ছিলেন, তার মধ্যে একজন আসলে মৃত্যুবরণ করেছেন আর গত গত রাতে, যিনি শিক্ষক শিক্ষিকা ছিলেন স্কুলে। এটাকে ভোগান্তি না বলে দয়া করে একটু আপনারা আপনারা দয়ালু হন তাদের প্রতি, ভোগান্তি না, এটা জাস্ট আমরা তেমন কোনোভাবেই কোনো জাস্ট সাধারণ ফর্মালিটি, যেহেতু এটা একটা বড় ধরনের জাতীয় ঘটনা, যেই ন্যূনতম যে তথ্যগুলো না থাকলে আবার জাতি বা আপনারা বিভ্রান্ত হবেন, সেটুকু তথ্যই রাখা হচ্ছে, কোনোভাবেই কাউকে ইয়ে করা হয়নি। এবং আমরা যতজন এসছে সবাইকে হস্তান্তর করা হয়েছে, হয়তো তথ্যগুলো সংগ্রহ করতে হচ্ছে, কারণ যেন ওইটা আমাদের আপনাদের বা সবার সঙ্গে সঠিক তথ্যটা এইটার জন্য, আর কিছু না। আমাদের এখানে আইসিইউতে এই মুহূর্তে পাঁচজন আছে, তার মধ্যে ভেন্টিলেট করা আছে দুইজন। আমাদের প্রত্যেক জায়গায় কারা কে কোথায় আছে এই তালিকাটা পাবলিক ডোমেইনে আছে, হ্যাঁ। সো আত্মীয় স্বজনরা হয়তো ওনারা ওইটা ওই জায়গাটা অ্যাক্সেস করেননি, ওনারা আমাদের এখানে এই সিএমএইচে যে দুই জায়গায় এই দুই জায়গায় তালিকা আছে, আমরা স্বজনদের রিকোয়েস্ট করবো তালিকাটা দেখে ওনাদের ওনাদের বাচ্চার যদি নাম দেখে নেন তাহলে ওনারা নিশ্চিত হতে পারবেন। হ্যাঁ, তালিকা দেওয়া আছে যে কোন হাসপাতালে কারা ভর্তি, আমরা সেটাই বলছি। দুই হাসপাতালেই যারা ভর্তি আছে তাদের সম্পূর্ণ নামের তালিকা অন পাবলিক ডোমেন আছে। প্রশ্ন হচ্ছে তাদেরকে আমরা অনুরোধ করবো ওনারা যেন একটু জানার চেষ্টা করেন। গতকালকে একটা নাম্বার দিয়েছে, আমরা কিছুক্ষণ পরে এটা যেহেতু চারটা হসপিটালে এখন ভর্তি আছে, আমরা একটা ফোকাল নাম্বার আপনাদের দিয়ে দিব। এই মুহূর্তে যেটা আছে আপনারা বার্নের নাম্বারে ফোন করলেও ওনাদের কাছে বাকি জায়গার ভর্তি তালিকা আছে, অতএব ওই গতকালকে দেওয়া নাম্বারে আপাতত যোগাযোগ করেন, আমরা ইতিমধ্যেই কোঅর্ডিনেটেডভাবে বাকি নাম্বার দিয়ে দিব আপনাদের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।